আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। hamster কমব্যাক নিয়ে আপনাদের কিছু বলার ছিল। অনেকে হয়তো ভাবছিল যে হ্যামস্টার নিয়ে কাজ করে কি হবে না হবে, কি পাবো না পাবো, এইসব নিয়ে অনেকেই অনেক কিছু ভাবনা চিন্তা করছিল। কিন্তু তাদের সবার ভাবনা চিন্তা কে একটা আমি দিক দিতে চাইছিলাম, তো সেই জন্য এই ভিডিওটা বানানো। তার আগে বলে রাখি যে প্লিজ দয়া করে ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন, কারণ আপনাদের লাইক আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে, নতুন নতুন ভিডিও আপডেট করতে। তো সেই হিসাবে ভিডিও আপডেট করতে আমার খুব ভালো লাগে, নতুন নতুন ভিডিও। সেই হিসাবে আমি আবার চলে এলাম একটা নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে। তো সবাই যেটা ভাবছিল যে hamster নিয়ে কাজ করে কি হবে না হবে, বা ওখানে টাইম দিয়ে কি হবে না হবে, আমিও এটা ভেবেছিলাম। তো আমিও অত বেশি কাজ করিনি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি অল্প দিনই কাজ করেছি, 7-8 দিন হবে। 7-8 দিনে মোটামুটি আমাকে 236 টোকেন দিয়েছে আর কি। তো আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন 236 টোকেন দিয়েছে, বাট এখনও উইথড্রল পাইনি। চুজ উইথড্রল অপশান যেটা দেওয়া আছে, চুজ অপশান এখনও আমি উইথড্রল অপশানটা পাইনি। তো ওটা 26 তারিখের পরেই পাবো, কেন যেহেতু আমার বাইন্যান্স এখানে কানেক্ট করা আছে, আপনি দেখতেই পাচ্ছেন। তো বাইন্যান্সেই আমি উইথড্রল করব, আর ওটা 26 তারিখের পরেই হবে সবারই। তো সেই হিসাবে এই ভিডিওটা বানানো। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আর আপনারা যদি আবার হ্যামস্টার জয়েন করতে চান কেউ, আর আমার সঙ্গে যদি কেউ হ্যামস্টার জয়েন করতে চান, তো ভিডিও ডেসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে ডেসক্রিপশান থেকে আমার লিঙ্কে জয়েন করতে পারেন। তো আমি বলবো খুব একটা ভালো প্ল্যাটফর্ম এটা, কাজ করে দেখতে পারেন। আর আমিও গ্যারেন্টি নয় এখন পর্যন্ত যে এই 236 টোকেনে আমি কত উইথড্রল পাবো, আমারও ঠিক জানা নেই সঠিকভাবে। তো খুব শীঘ্রই জানা হয়ে যাবে, 3 দিন পরেই, বাস 3 দিন বাকি আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, 3 দিন জাস্ট বাকি আছে, 3 দিন পরেই পেয়ে যাব। তো দেখা যাক, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ডেসক্রিপশান বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, এমনকি হ্যামস্টারেরও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে হ্যামস্টার জয়েন করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার।